আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। উপস্থিত আজকের ষড়যন্ত্রকারীদের এবং ইসকন নামে যে তথাকথিত সংগঠন, এদের প্রতিবাদের উদ্দেশ্যে হাজার হাজার জনসাধারণ ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত হয়েছেন। একটি কথা বলবো, ইসকন নামে যে সংগঠন, এই সংগঠন তারা এত বড় আসপদ্দা কিছুতেই পাইত না। এদের পিছনে রয়েছে পতিত।
মারা গিয়েছিল, হিন্দুকে হত্যা করা হয়েছিল, তখন আমরা বাংলার মানুষ, আমরা বাংলার মুসলমানরা ঘরে বসে থাকি নাই। আমরা সেই সময় এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য, আমরা ছাত্রলীগকে নিষিদ্ধের দাবির দাবি আদায়ের জন্য।
রহমানিয়া মাদ্রাসা থেকে একটি বিশাল মিছিল আগমন করেছেন, আমরা তাদেরকে আহলান সাহলান welcome জানাই।
সংগ্রামী তাওহীদি জনতা, শাহজালাল রহমাহুল্লাহ তাআলা।
আমরা সকলেই লাইন থেকে সরে আসি, এলোমেলো না হোক, আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে। মেহরবানি করে মোটরসাইকেলগুলো সরাই ফেললে ভালো হয়। এরপরে যে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক, বাংলাদেশ খিলাফত মজলিস। জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব নাই, অনুপস্থিত। এরপরে যে আমাদের
কাজ আছে যেটা আমাদের খন্দকার সেলিম সাহেব বলছেন সেটা করবেন। আমরা ইনশাল্লাহ রোড দিয়ে যাব। আমাদের দ্বারা যেন কোনো অস্বাভাবিক কিছু ঘটে না না ঘটে, আমাদের দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। আমরা ক্ষতির বিরুদ্ধে কথা বলতেছি, আমাদের দ্বারা কোনো ক্ষতি হবে এটা আমরা চাই না। সরাসরি ইনশাল্লাহ পুরসভায় যাব, হাই স্কুলে গিয়ে আমরা ইনশাল্লাহ দোয়া করবো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সবাই মাঠে থাকবে ভাই, বলেন সবাই মাঠে থাকবে।
Action to action, মুসলমানের অ্যাকশন, অ্যাকশনের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
আরে দুনিয়ার লোক অপেক্ষা করে চলেন।
এগারোটা বাজে তো।